করে আজকের এই এবং পরবর্তীতে করে নেয়া বিজয়কে কেন্দ্র করে আজকের এই প্রোগ্রামে উপস্থিত, অর্থাৎ দ্রোহের গান এবং কাওয়ালী সন্ধ্যায় উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আরো বিশেষ অতিথি, এই তিনটাই হলেন আপনারা। এই প্রোগ্রামের কোনো প্রধান অতিথি নেই, তার মানে প্রধান অতিথি আপনারা। কোনো বিশেষ অতিথি নেই, বিশেষ অতিথি আপনারা, এবং মূল কেন্দ্রবিন্দু হলেন আপনারা। এবং এখানে উপস্থিত প্রিয় শিল্পীবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যিনি আমাদেরকে এই বিজয় দান করেছেন, এবং স্মরণ করছি সে সকল অরুণ তরুণদের যারা জীবনের সবথেকে মূল্যবান বস্তু নিজের জীবন অরুণ তলে হারিয়ে গেছে দিয়েছেন এবং শত জুলুম নির্যাতন সহ্য করেছেন। সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং নিহতদের প্রতি দোয়া রেখে আজকের এই দোহের গান এবং কাওয়ালী সন্ধ্যা শুরু করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাইয়ে কত শত সহস্র গল্প আমাদের সামনে উপস্থাপিত হয়েছিল। এখনো অনেকে আছেন যারা আমাদেরকে এই বিজয় আমাদের সামনে উপস্থাপন করেও চোখে দেখতে পাচ্ছেন না এই বিজয়টা কি জিনিস, কারণ বুলেটের গুলিতে তাদের চোখ হারিয়েছেন তারা। এখনো পঙ্গুত্ব বরণকারীরা হাসপাতালের বেডে বসে কাতরাচ্ছেন। প্রিয় ভাইরা, তাদের প্রতি সম্মান রেখেই আজকের প্রোগ্রামটি শুরু করছি। আর আজকের প্রোগ্রামের মূল আকর্ষণ, যারা এই আয়োজনটা করেছেন তারা হলেন ব্যতিক্রম সাহিত্য সাংস্কৃতিক জোট। আপনারা যেসব যে সকল শিল্পীবৃন্দকে দেখতে পাচ্ছেন তারা সবাই ব্যতিক্রম সাহিত্য সাংস্কৃতিক জোটের শিল্পীবৃন্দ। বিভিন্ন পরিবেশ পরিস্থিতির জন্য তারা আপনাদের সামনে এ যাবৎকালে আসতে পারে নাই। এই বিজয়ের মাধ্যমে পরিবেশ যেহেতু চেঞ্জ হয়েছে, সামনের দিনটি ব্যতিক্রমের ইনশাআল্লাহ। সামনের দিনটি মুক্ত স্বাধীনতার, সামনের দিনটি সুস্থ সংস্কৃতির। আর দেরি না করে আমরা চলে যাব ব্যতিক্রমের কাছে, কারণ আগামী দিন যেহেতু ব্যতিক্রম, আজকের দিনও ব্যতিক্রম, আজকের জাগ্রত মঞ্চ ব্যতিক্রম। চলে যাচ্ছি ব্যতিক্রমের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এবং সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান মনিবের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি আয়োজনে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আপনারা আমাদের সাথে গান গাইতে পারবেন না? আমরা আজকে আপনাদের চাহিদা পূরণ করবো ইনশাআল্লাহ, সে পর্যন্ত আমরা আছি। আমরা অনুষ্ঠান শুরু করব। আমরা জাগ্রত মঞ্চ আপনাদের সাথে আছি। আমরা শুরুতেই মহান রাব্বুল আলামিনের শানে একটি হামদে বাড়ি তাআলা, হামদে বাড়ি তাআলা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া,
তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু
তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায়া সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায়া সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। সবাই আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার
তুমি জালিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
হ্যালো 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 ভাই, সাউন্ড একটু বাড়াতে হবে, বাইরে সাউন্ড যাচ্ছে না। Hello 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 hello.
আমাদের যে সকল আপুরা আজকে এসেছেন, আপনারা অনুগ্রহ করে সামনের এই ফাঁকা স্পেসটুকু পূরণ করে ফেলবেন। আপনি একটু আগিয়ে আসেন, আমরা আশা করছি আমাদের আরো আপুরা আসবে, তো সামনে থেকে আপনারা এগিয়ে এগিয়ে এসুন। আর যে আপুরা পরবর্তীতে আসবে তারা যেন পর্যাপ্ত জায়গা পায়।
জি সুধী মণ্ডলী, আমাদের পরবর্তী পরিবেশনা একটি নাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে একটি নাতে রাসূল। আমরা সবাই নবীকে ভালোবাসি, আমাদের রাসূলকে ভালোবাসি। সে রাসূলের স্মরণে, সে নবীর স্মরণে আমরা এ পর্যায়ে একটি পরিবেশন করছি নাতে রাসূল, জনপ্রিয় নাতে রাসূল, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। আমরা সবাই একসাথে গাইতে পারবো তো? ধুলির ধরা বেহেশতে জয় করিল দিল রে
আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশি ঢল নেমেছে।
ধূসর সাহার
আমি মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর, আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি।
কেমন লাগছে? আমরা আপনাদের সুধী মণ্ডলী, আমরা আপনাদের জন্য রেখেছি আমাদের বিশেষ পরিবেশনা। সেই গানটি হবে না কুন ফায়াকুন? আমরা কুন ফায়াকুন চাই, আমরা সেটি গাবো ইনশাআল্লাহ। সুধী মণ্ডলী, এ পর্যায়ে একটি দ্রোহের গান, আমরা এ পর্যায়ে একটি দ্রোহের গান গাচ্ছি, সকলেই আমাদের সাথে গাইবেন। অতি পরিচিত একটি গান, কারা রইল লৌহ কপাট। এই গানটি আমরা সবাই একসাথে গাবো ইনশাআল্লাহ। হ্যালো। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট,
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা,
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা হা পাইলে হাসি, হা হা পাইলে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শেখায় হিন সত্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট,
ভেঙে ফেল কর রেলো। ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা,
ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা, ঝরছে কাটানে মার হাত হাই দড়ি হা, মার হাত হাই দড়ি হা, কাঁধে দুন্দবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে।
বারুদগুলো
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমান শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, ভাঙা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল সবাই, কারা রইল কপাট।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি,
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, ফেরে দেখি ভীম কারা ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙলে তালা, লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালা ফেল মারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, রূপ প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
সুধী মণ্ডলী, গান হবে। লোকে বলে,
কি বলে?
ওহ বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের বাজার লোকে বলে, ওহ বলে রে,
ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
কি ঘর বানাই মুই আমি,
কি ঘর বানাই মুই আমি, শূন্যের বাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকবো আর,
আরে কয়দিন থাকবো আর, ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকবো আর, আরে কয়দিন থাকবো আর।
আয়না দিয়া চাইয়া দেখি,
আয়না দিয়া চাইয়া দেখি পাগলা চোরা আর। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্ধে, ভাইরে ঘর দুয়ার না বান্ধে। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্ধে, ভাইরে ঘর দুয়ার না বান্ধে। কোথায় নিয়ে রাখবো আল্লাহ, কোথায় নিয়ে রাখবো তাই ভাবিয়া কান্দে লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন,
বাইরে বাঁচবো কতদিন, জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, বাইরে বাঁচবো কতদিন। বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
লোকে
বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
লোকে বলে
ও বলে রে
ঘর বাড়ি ভালা নাই আমার।
কেমন লাগছে? আমরা অন্য জায়গায় দেখেছি যে আমাদের সারা বাংলাদেশে অনেক জায়গায় বাদ্যযন্ত্র দিয়ে এই গানগুলো করা হয়। আমরা শুধুমাত্র আমাদের এখানে ইনস্ট্রুমেন্ট হিসেবে রেখেছি শুধু দফ। আমরা দফ শুধু রেখেছি, শুধুমাত্র দফ দিয়ে আমরা আমাদের গানগুলো কভার করার চেষ্টা করছি। আওয়াজ শোনা যাচ্ছে না? পিছনে ভাই আওয়াজ বাড়ান, কেউ শুনে শুনতে পাচ্ছে না।
Hello hello.
সুধীমণ্ডলী, আর একটা গান আমরা গাবো, তারপরে আজানের বিরতিতে যাবো, নামাজের বিরতি।
ভাই এটা ঘোরায় দেয় না হাজুর, এটা হালকা একটু ঘোরায় দাও তো।
ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চাহ, কখন জানিয়ে ঘর বাইনা পাহাড় রে, আবের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে। সবাই গাইবো। আমার মন মজাইয়া রে,
দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যা, আমার মন মজাইয়া রে,
দিল
মজাইয়া মুর্শিদ নিজে দেশে
যা। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চল,
কখন জানি সে ঘর ভাঙা পড়ে রে। ও মুর্শিদ
একে আমার ভাঙা ঘর,
তার উপরে লড়ে চল, কখন জানি সে ঘর ভাঙা পড়ে রে।
আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে,
আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে
আমার
মন মজাইয়া রে,
দিল মজাইয়া
মুর্শিদ নিজের দেশে
যা। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও,
পলকে পলকে ওঠে পানি রে। ও মুর্শিদ
একে আমার ভাঙা নাও,
তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে। কহিও দয়ালের ঠাই, এ তরির ভরসা নাই, কহিও দয়ালের ঠাই, এ তরির ভরসা নাই, রাজা করিয়া দিতে পারিবে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা, মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
আমার
হ্যালো, শুধু মণ্ডলী, আমাদের এই পর্যায়ে আজান এবং নামাজের বিরতি, নামাজের পরে আবার আমাদের প্রধান কাওয়ালির যে সন্ধ্যা, সেই সন্ধ্যা শুরু হবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, এখানে মাগরিবের জামাত একটি অনুষ্ঠিত হবে। আপনারা যারা এখানে নামাজ পড়তে চান থেকে যেতে পারেন।
প্রিয় দর্শক শ্রোতা, এখন মাগরিবের আজান এবং নামাজের বিরতি।
আর বোনদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যেখানে বসে আছেন সেখানেও যেহেতু নামাজ পড়া হবে, তো কিছুক্ষণের জন্য আপনারা একটু উঠে পাশে গিয়ে দাঁড়ালে ভালো হয়।
মাগরিবের নামাজের পরেই আমাদের কাওয়ালি সন্ধ্যা শুরু হবে ইনশাআল্লাহ। সকল ভাইদেরকে পরবর্তী লাইভ ভিডিওর জন্য দাওয়াত রইল, আপনারা অবশ্যই লাইভটিতে যুক্ত হবেন এবং শেয়ার করে প্রিয়জনদের কাছে ছড়িয়ে দিবেন।
কিছুক্ষণের পর মধ্যে আজান হবে, তারপরে এখানে জামাত হবে এবং পরবর্তীতে এই।
আসসালামু আলাইকুম।